যুবকেরা, বন্ধু নির্বাচনে যদি ভুল করো, জীবন বরবাদ হয়ে যাবে। তোমার বন্ধু যদি হয় সিনেমা খোর, ফেন্সিডিল খোর, চোর, ডাকাত এবং পরের মেয়েদের পিছনে ঘুরে ঘুরে বেড়ায়, তোমার বন্ধু যদি এরকমের বল্টু মার্কা হয়, তোমার বন্ধু যদি হেরোইন খোর হয়, তোমারে তা খাওয়াবে। সে যদি সিনেমায় সবসময় যায়, তোমারও সিনেমায় নিয়ে যাবে। সে যদি ব্লু ফিল্ম দেখে, তোমারও নিয়ে যাবে। আর তোমার বন্ধু যদি নামাজি হয়, সত্যবাদী হয়, একদিন না একদিন তোমাকে মসজিদে সে ঢুকাই ছাড়বে। এই জন্য ভালো মানুষের সাথে বন্ধুত্ব করো, পরীক্ষা করে নাও কে তোমার বন্ধু। আল মারউ মা মান আহাব্বা, রাসূলুল্লাহ বলেছেন, যার সাথে তোমার মহব্বত হবে তার সাথে তোমার হাসর হবে। এখন যুবকেরা, তোমরা কি চাও মদখোর, জেনাকার, বদমাশ তাদের সাথে তোমার হাসর হোক, তা কি চাও? সেই জন্য ভালো মানুষের সাথে, যারা নামাজি, দিনদার, পরেশগার, সত্য কথা বলে, ভালো মানুষ যারা, তাদের সাথে থাকো। আল্লাহ তোমাদের ভাগ্য ভালো বানায় দিবেন। আমাদের দেশ ভালো হবে, ইনশাআল্লাহ হবে।